দফা এক, দাবি এক, অপদার্থ মমতার পদত্যাগ এবং অবশ্যই অপদার্থ অক্ষম বিনীত গোয়েলের পদত্যাগ। এর বাইরে কোনো কথা নয়। এই নিয়ে আজকে এলাম বাংলার মনে। সেই সময় দাঁড়িয়ে যে সময় সিআইএসএফ শেষ পর্যন্ত আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে পা রাখল, সেই দৃশ্য ক্যামেরাবন্দি হয়েছে, সেই দৃশ্য এই মুহূর্তে আপনারা দেখছেন। কতটা লজ্জার, একটা সরকার তার রাজধানীতে সুপার স্পেশালিটি হসপিটালের ডাক্তারদের, নার্সদের নিরাপত্তা দিতে পারে না। 700 জন আবাসিক নার্স ডাক্তার, 700 জন আবাসিক ডাক্তার আছেন, জুনিয়র ডক্টর আছেন যারা হোস্টেলে থাকেন। 700 জনের মধ্যে এখন এই মুহূর্তে রিপোর্ট আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে মাত্র 100 জন মতো আবাসিক আছেন। 600 জন জুনিয়র ডাক্তার সেই হসপিটাল ছেড়ে চলে গেছেন নিরাপত্তা পাচ্ছেন না বলে। এবং সেই 100 জনের মধ্যে 30 থেকে 40 জন মহিলা, 60 থেকে 70 জন পুরুষ। এই হচ্ছে লেটেস্ট স্ট্যাটিস্টিক্স। সেই সময় দাঁড়িয়ে বিনীত গোয়েল এই রাজ্যে কলকাতার পুলিশ কমিশনার থাকেন কি করে? আবার বলছি, সেই সময় দাঁড়িয়ে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল থাকেন কি করে? আবারও বলছি, সেই সময় দাঁড়িয়ে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল থাকেন কি করে? ADG law and order Manoj Verma থাকেন কি করে? প্রশ্নটা থাকছে। সেই সময় দাঁড়িয়ে রাজ্য পুলিশের director general of police Rajiv Kumar থাকেন কি করে? এবং থাকেন কি করে রাজ্যের নবান্নের ওই মহিলা মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি এই মৃত্যুর পরের পরবর্তী প্রত্যেকটা মিনিটের অসভ্যতার দায় এবং দায়িত্ব এই মহিলার, মমতা বন্দ্যোপাধ্যায়, তাঁর পদত্যাগই একমাত্র বিকল্প। 27 তারিখ যাচ্ছি নবান্নে, কোনো অশান্তি করতে নয়, তাকে সরাসরি একটা চিঠি দিতে, you must resign, you please step down. এটা দেওয়ার জন্য আমি যাচ্ছি। আপনারা যাচ্ছেন কি আমি জানি না, আপনারা যাচ্ছেন কিনা। আমি অন্তত ব্যক্তিগতভাবে 27 তারিখ সমস্ত কাজ ফেলে, প্রয়োজন হলে বাংলার মনে বিকেলবেলা আসবো না, কিন্তু নবান্নের পথে হাঁটি হাঁটি পা পা করে যাব। পুলিশ যেখানে থামাবে দাঁড়িয়ে যাব, শান্তিপূর্ণভাবে শুধু হাতে প্লেকার্ডটা নিয়ে থাকবো। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের স্বার্থে, বাংলার স্বার্থে, বাঙালির স্বার্থে, কন্যাশ্রীর স্বার্থে, সবার স্বার্থে, ডাক্তারদের স্বার্থে আপনি দয়া করে পথটা ছেড়ে নবান্ন থেকে চলে যান। প্রয়োজন হলে গাড়ি আমরা প্রোভাইড করব আপনাকে আপনার বাড়ি যাওয়ার জন্য, সরকারি গাড়ি ব্যবহার করতে দেবো না আপনাকে। এই দাবি নিয়ে আজকে বাংলার মনে এলাম আপনাদের কাছে। কি লজ্জা বলুন তো, একটু ভেবে দেখুন তো কতটা লজ্জা যে একটা সুপার স্পেশালিটি হসপিটালে শেষ পর্যন্ত তার নিরাপত্তা দিতে পারেন একটা রাজ্য, একটা কলকাতা পুলিশ। আমি বলছি এই দাবিটা ছাত্র সমাজের পক্ষ থেকে উঠুক, এই দাবিটা ছাত্র সমাজ, ডাক্তার সমাজের পক্ষ থেকে উঠুক। কোনো সরকারি হসপিটালে, কোনো সরকারি হসপিটালে, আবার বলছি কোনো সরকারি হসপিটালে কোনো রাজ্য পুলিশ, কোনো কলকাতা পুলিশ, কোনো সিভিক ভলেন্টিয়ার থাকবে না।
সিভিক ভলেন্টিয়ার কারা? আমি প্রচুর সিভিক ভলেন্টিয়ারকে ব্যক্তিগতভাবে চিনি, ভালোবাসি। তাদের সরকারি চাকরিতে ঢোকানো উচিত, তাদের ওইভাবে জীবনটা নষ্ট করা উচিত না, 1000 টাকা মাইনেতে নষ্ট করা উচিত না। তাদের 23,000 24,000 দিয়ে কনস্টেবল পদে উত্তীর্ণ করা হোক যারা যোগ্য। কিন্তু এই সিভিক ভলেন্টিয়ার এই সিস্টেমটাকে ইমিডিয়েটলি বাংলা থেকে তাড়ানো দরকার, বন্ধ করা দরকার। তাতে যদি কিছু ছেলে চাকরি যায় যাবে, তাদের অন্যান্য জায়গায় শপিং মল টলে ঢুকিয়ে দেবেন, কিন্তু সিভিক ভলেন্টিয়ার সিস্টেমটাকে বন্ধ করতে হবে। এই দাবিটাও উঠুক। তার কারণ এই সিভিক ভলেন্টিয়ারের অছিলায় যাদের দলের দলীয় রাজনৈতিক ক্যাডারদের ঢোকানো হয়, তারা অবসর সময় তোলাবাজি করে আর বাকি সময় এই কাজ কারবার করে। 1,59,000 পদে সিভিক ভলেন্টিয়ার ঢুকিয়ে রেখে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিভাবে পুলিশটাকে তছনছ করে দিয়েছেন, 1.5 লাখের কাছাকাছি রাজ্য পুলিশে ভ্যাকেন্সি রয়েছে, সেখানে এদের নিয়োগ করা যায় না। এই 1,59,000 যে civic volunteer, green police, village police করে রেখেছেন, এদের মধ্যেই থেকে তো 1 লাখ ছেলে মেয়েকে আপনি সরকারি চাকরিটা দিতে পারেন। তাহলে তাদের দায়বদ্ধতা আসবে যে কোনো অন্যায় করলে, অপরাধ করলে আমার সঙ্গে সঙ্গে শাস্তি হবে। সিভিক ভলেন্টিয়ার সিস্টেমটা অবস্থা কি হয়েছে বলুন তো এখন, যে দাদার কোটা, নেতার কোটা ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, লোক ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তাদের না আছে কোনো ইন্টারভিউ, না আছে কিছু অ্যাপয়েন্টমেন্ট লেটার, না আছে কিছু চাকরির নিশ্চয়তা, না আছে কিছু গ্র্যাচুইটি, না আছে কিছু প্রভিডেন্ট ফান্ড, কিন্তু তাদের লোক সিভিক ভলেন্টিয়ার হিসেবে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আর এদের দিয়েই সমস্ত, আমি শুনছিলাম আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে 27 জন সিভিক ভলেন্টিয়ার। ওয়াই? কিসের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে জবাব দিতে হবে? কেন বিনীত গোয়েল আপনাকে জবাব দিতে হবে? আজকে কি করেছেন বলুন তো? এই কন্যা কি মারা যেতে পারত যদি ওই সঞ্জয় রায় নামক যুবকটি বা অন্যরা, আরও কারা আততায়ী আছে জানি না, আততায়ী অনেক, রহস্য অনেক গভীর, তো যারা তারা ঢুকে পড়তে পারত? এটা তো failure of the administration system. আর তারপরে সেন্ট্রাল সিকিউরিটি ফোর্স যখন, সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স যখন আজকে আরজি করে ঢুকছে, কি করছিলেন বিনীতবাবু, কি করছেন মুরলীধর? লালবাজার থেকে বাইনাকুলারে দেখছিলেন, ইলেকট্রনিক্স মিডিয়া দেখাচ্ছে সিআইএসএফ এর দাপাদাপি একটা হসপিটালের মধ্যে। তাদের ওপর ডাক্তাররা ভরসা করতে পারে, আপনাদের ভরসা করতে পারে না। আপনার জায়গায় থাকলে বিনীতবাবু আমি রিজাইন করতাম, পরিষ্কার বলছি। আপনার আত্মসম্মান বোধ নেই, আত্মমর্যাদা বোধ নেই। I am angry, I am angry, ওসব বলে লাভ নেই কোনো। আপনি অপদার্থ, আপনি বলুন চিৎকার করে আমি অপদার্থ, আমি অপদার্থ, আমি চাকরি ছেড়ে চলে যাচ্ছি। আবার মুরলি গিয়ে বলেছেন সে আমার ছোট বোন ভাইজি, বলতে লজ্জা লাগলো না মুরলি আপনার? 31 বছরের প্রাণটা ফিরিয়ে দিতে পারলেন না, তারপরে গিয়ে ন্যাকামো করছিলেন, নাটক করছিলেন, ভণ্ডামি করছিলেন। আমি বলছি কলকাতা পুলিশ, কলকাতা পুলিশের উপর আমার কোনো রাগ নেই, রাজ্য পুলিশের প্রতি রাগ নেই। বহু পুলিশ কর্মচারী এফিসিয়েন্টলি কাজ করতে চান, আমি ব্যক্তিগতভাবে তাদের সঙ্গে পরিচয় আছেন। বহু পুলিশ কর্মচারী আমাকে বহু ইম্পর্টেন্ট তথ্য দেন, এমন এমন তথ্য দেন, সে তথ্যগুলো আমি বাংলা বার্তায় মাঝে মাঝে পরিবেশন করি, যে তথ্য শুনলে চমকে উঠতে হয়। প্রচুর এফিসিয়েন্ট পুলিশ অফিসার আছেন এই রাজ্য পুলিশে, কলকাতা পুলিশে।
আমি বলছি 90 থেকে 95% পুলিশ কর্মচারী সিনসিয়ারলি কাজ করতে চান, এদের সত্যি স্কটল্যান্ড ইয়ার্ডের পুলিশের সঙ্গে তুলনা করা যায়। কিন্তু মাথায় যখন বিনীত গোয়েল থাকেন, মাথায় যখন মুরলি থাকেন, মাথায় যখন রাজীব কুমার থাকেন, মাথায় যখন আকাশ মাগারিয়া থাকেন, মাথায় যখন শান্তনু সেনা বিশ্বাস মার্কা, আগ মার্কা, দলীয় চাটুকার মার্কায় এইসব পুলিশ অফিসারগুলো থাকেন, তখন আলটিমেটলি তার যা রেজাল্ট হওয়ার তাই হয়। নিচের লেভেলে পুলিশ কর্মচারীরা তারা গাল খান। আমার খুব পরিচিত একজন পুলিশ অফিসার বলছিলেন, কি বলবো, বাড়িতে গেলে স্ত্রী যেসব কথাবার্তা বলছেন বাড়িতে বেশিক্ষণ থাকতে পারছি না। স্বাভাবিক, তার ঘরেও কন্যা আছে। তো সেই পুলিশ অফিসার মনে করেন না, চিন্তা করেন না যে একজন 31 বছরের কন্যার জীবন বাঁচাতে পারেনি কলকাতা পুলিশ, আর তারপরে I'm angry, I'm angry, I'm angry বলে চেঁচাচ্ছেন। নির্লজ্জ দলদাস। ইমিডিয়েটলি সিবিআই এর উচিত কাস্টাডিতে নেওয়া বিনীত গোয়েলকে, তার ফোনটা চেক করা, কিভাবে 31 বছরের কন্যার মৃত্যুর গল্পটাকে, কাহিনীটাকে, মানে এই মৃত্যুর ঘটনাটাকে কিভাবে ঘোরানোর চেষ্টা করেছেন এই লোকটি বিনীত গোয়েল। আমি বলছি he should step down. যদি না হয় তাকে ইমিডিয়েটলি, আমি জানি না সিস্টেম কি, ইমিডিয়েটলি কেন্দ্রীয় সরকার থেকেও ব্যবস্থা নেওয়া দরকার এই ধরনের পুলিশ অফিসারের জন্য। কারণ এই Vineet Goyal is the person যার জন্য কামদুনিতে আজকে অপরাধীদের মধ্যে 80% অপরাধী রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। এই বিনীত গোয়েল সম্ভবত ডিআইজি সিআইডি কিছু একটা ছিলেন। কী সব মানে স্ট্যাটিস্টিক্স আমি ঘাঁটছিলাম। রাজীব কুমার, সেই রাজীব কুমার কি করে ডিজি হন বলুন তো? আমি বলছি রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার উভয়কেই আমি প্রশ্নটা করছি, কি করে ডিজি হন, কি করে ডিরেক্টর জেনারেল অফ পুলিশে বসে থাকেন? একটা কথা বলেন না, দেখবেন is a silent operator. আজকে সারদা নথি সরানোর সময় এই রাজীব কুমারের ভূমিকাটা কি ছিল? গতকাল সুপ্রিম কোর্টে সেই শুনানির সময় সেই পর্বটা উঠেছিল যে সেই লোকটা এখন ডিজি হয়ে বসে আছে। কেন্দ্রের সলিসিটর জেনারেল বলেছেন, কিন্তু আমার প্রশ্ন কেন্দ্রের সলিসিটর জেনারেলকে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক কেন ডিজির ব্যাপারে ব্যবস্থা নেন না? কেন বিনীত গোয়েলের ব্যাপারে যখন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস কমপ্লেন করেছেন, ইন্দিরা মুখার্জি সম্বন্ধে কমপ্লেন করেছিলেন, এই দুই অফিসার সম্বন্ধে কমপ্লেন করেছিলেন, সেই কমপ্লেনের ভিত্তিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক ব্যবস্থা নেননি কেন? এখানেই তো সেটিংয়ের তত্ত্বটা বেরিয়ে আসে, ঠিক কিনা বলুন? আপনারা বলুন, আপনারা আমাদের বাংলার মনের ভ্যালুর দর্শক, আপনারা বলুন, এখানেই তো সেটিংয়ের তত্ত্বটা এস্টাবলিশড হয়। কেন স্বরাষ্ট্রমন্ত্রক ব্যবস্থা নেননি? কেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ব্যবস্থা নেননি এই বিনীত গোয়েলের বিরুদ্ধে, ইন্দিরা মুখার্জির বিরুদ্ধে? এখন সেই ইন্দিরা মুখার্জিকে সিট তৈরি করে ওই সন্দীপ ঘোষদের কীর্তির ফাইন্যান্সিয়াল ফ্রডের সমস্ত তথ্য সরানোর কাজ করাবেন। আমি তো দায়িত্ব নিয়ে বলছি, 41-এ নোটিশ যদি ধরাতে হয় ধরাবেন। যদি এই সিট গঠন হচ্ছে বেসিক্যালি তথ্য লোপাট করা, নথি লোপাট করার জন্য। কি নির্লজ্জ বলুন তো, যে সন্দীপ ঘোষকে এই বিনীত গোয়েল, এই মুরলি এক মিনিটের জন্য ইন্টারোগেট করেননি, ওই হত্যাকাণ্ড 9 তারিখ হয়ে যাওয়ার পর যতদিন পর্যন্ত সিবিআই তদন্তে হাত দেয়নি, এক মিনিটের জন্য তাকে ডেকে ইন্টারোগেট করেনি, তাকে লালবাজারে আবার ডেকে পাঠিয়েছে বিনীত গোয়েল। কেন?
এবার সন্দীপ ঘোষকে নিজের আয়ত্তে নিয়ে তাকে বাঁচানো সিবিআই থেকে। ঠিক দেখুন, খেয়াল করে দেখুন, শেখ শাহজাহানকে এই কীর্তি করেছেন, ঠিক এই কীর্তি এই সুপ্রতিম সরকার, রাজীব কুমাররা করেছেন। সিআইডি হাতে নিল, সিআইডির হাতে দিয়ে দেওয়া হলো, দিতে চাইছিল না সিবিআইকে। আদালত, কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট কি না করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, একটার পর একটা অপরাধ সংগঠিত করে যাচ্ছেন এই মমতা বন্দ্যোপাধ্যায়, বিনীত গোয়েল, রাজীব কুমার, আলাপন বন্দ্যোপাধ্যায় নেক্সাস। ইমিডিয়েটলি প্রত্যেকের টেলিফোন নিয়ে এদের নিজেদের মধ্যে কি কথোপকথন হয়েছে সিবিআইয়ের খুঁজে বার করা দরকার, তাহলেই বেরিয়ে যাবে। আরজিকর কাণ্ডের পোস্ট কিলিং অপারেশনসের যে নোংরামোগুলো হয়েছিল, আরজিকর মেডিকেল কলেজে 40 মিনিটের যে ভ্যান্ডালিজম হয়েছিল, কোথায় ছিলেন রাজীব কুমার? ভাবতে পারেন, আজকে এই প্রতিবেদন পেশ করতে গিয়ে কথাটা মনে পড়ছে বলে বলছি। আরজিকরে যিনি নতুন প্রিন্সিপাল ডাক্তার সুরিতা পাল, তারপর থেকে আর হসপিটাল মুখও হননি। 14 তারিখ রাত দখলে রাতে যে 40 মিনিটের ভ্যান্ডালিজমে যে আরজিকরের দুটো তলা ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে, তারপর থেকে ওই ভদ্র মহিলা স্বাস্থ্য ভবনে লুকিয়ে বসে আছে। ছাত্র সমাজ, ছাত্ররা, ছেলেমেয়েরা গিয়েছিল স্বাস্থ্য ভবনে, তিনি বলেছেন আমি স্বাস্থ্য ভবন থেকে আরজিকর মেডিকেল কলেজ চালাবো। কি চলছে বলুন তো, কতটা নিচে নামাচ্ছেন এই মহিলা। আমি বলছি দফা এক, দাবি এক, অপদার্থ মমতার পদত্যাগ, অক্ষম বিনীত গোয়েলের পদত্যাগ। 1 সেন্টিমিটার কেউ নড়বেন না। আপনারা যারা ওই তথাকথিত আমরা রাজনীতি বুঝি না বলে ফেসবুকে পোস্ট করছেন না, আপনারাও কিন্তু সমানভাবে অপরাধী। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই অপারেশনসগুলো চালাচ্ছেন পলিটিক্যালি, এই অপারেশনসগুলো করছেন পলিটিক্যালি। এই সন্দীপ ঘোষের পেছনে তার রাজনৈতিক দলের মদত আছে, ব্যাকআপ আছে, প্রভাবশালীর ব্যাকআপ আছে। সেটা যদি পলিটিক্স হয় তাহলে বিনীত গোয়েলকে সরানো, মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানো দাবিটা কেন আপনারা তুলবেন না? ন্যাকা ন্যাকা করে পোস্ট করবেন না, আমি রাজনীতি বুঝি না, we want justice. আচ্ছা, সঞ্জয় কুমার রায়ের ফাঁসি হয়ে গেলে সব পেয়ে গেলেন তো আপনারা? আবার একটা সঞ্জয় রায়ের জন্য অপেক্ষা করবেন, আবার একটা গণধর্ষণের জন্য অপেক্ষা করবেন, আবার একটা মৃত্যুর জন্য অপেক্ষা করবেন, তারপর আবার ন্যাকা ন্যাকা করে ফেসবুকে পোস্ট করবেন, আমি রাজনীতি বুঝি না, we want justice. আমি বলছি দয়া করে আপনারা সমাজের এই শত্রুর ভূমিকা পালন করবেন না। আপনারা দয়া করে কোনো পোস্ট করবেন না। যারা লিখছেন এই কথাটা, যারা লিখছেন আমি রাজনীতি বুঝি না, কিসের রাজনীতি বোঝেন না? আজকে মমতা বন্দ্যোপাধ্যায় গত 9 দিন ধরে যে কাণ্ড কারখানা করে বেড়াচ্ছেন, কিসের জোরে করছেন? মুখ্যমন্ত্রী, মুখ পলিটিক্যাল একটা রাজনৈতিক দলের নেত্রী, তাকে ক্ষমতা দিয়েছে মানুষ, সেই ক্ষমতার অপব্যবহার করছে না। তার প্রতিবাদ করতে গেলে আমি রাজনীতি বুঝি না, we want justice. দয়া করে আপনি বাড়িতে দরজা বন্ধ করে বসে থাকুন, বাড়িতে দরজা বন্ধ করে বসে থাকুন। এই পোস্ট আর ভবিষ্যতে করবেন না, আপনাদের কাছে হাত জোড় করে বলছি। কেন বাংলাকে বিষাক্ত করার পেছনে যেমন একটা ইন্টালেকচুয়াল সমাজ দায়ী, এই আনন্দবাজার, বর্তমান, এই সময়, আজকাল, প্রতিদিন, নিউজ 18, কলকাতা টিভি, জি 24 ঘন্টা, এই চ্যানেলগুলো যেমন দায়ী, ঠিক একইভাবে আপনারা দায়ী। কেননা আপনারা সেই মানুষ যারা আমরা রাজনীতিটা বুঝি না বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচানোর চেষ্টা করছেন। আর যে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচানোর চেষ্টা করছেন তিনি এই মুহূর্তে সমাজের শত্রু। স্পষ্টভাবে এই কথাটা বলা দরকার, সেটাই বলছি। যে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচানোর চেষ্টা করছেন তিনি সমাজের শত্রু। সোহিনী সেনগুপ্ত এবিপি আনন্দের সেটে গিয়ে বলছেন, না না, এটা ঠিক সরকারের বিরুদ্ধে কোনো কথা নয়, এটা আসলে একজন নারীর ওপর যে অত্যাচার হয়েছে সেই অত্যাচারের সোসাইটির একটা সমস্যা। সোসাইটির সমস্যা কখন হয়? যখন পুলিশ প্রশাসনকে আপনি পলিটিক্যালাইজ করেন। সোহিনী সেনগুপ্ত কি জানেন না, বোঝেন না? ঠিক বোঝেন। আসলে এরাও হচ্ছেন ওই 1000 টাকা নয়, একটু বেশি ভাতাজীবীতে পরিণত হয়েছে বাংলার। এখানেই বাংলার ট্র্যাজেডিটা লুকিয়ে। যাই হোক, আজকের বাংলার মনের এই প্রতিবেদন শেষ করব সেই কথা বলে, যে কথায় ভারী বুটের আওয়াজ কিন্তু আরজিকরের মধ্যে শুরু হয়ে গেল। সিআইএসএফ ঢুকলো। ডাক্তার সমাজের কাছে, ছাত্র সমাজের কাছে বলছি, আপনারা সবাই কাজে ঠিকঠাক যোগ দিন, হোস্টেলে ফিরে যান এবং সমস্ত ছাত্র সমাজ, কলকাতার পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি হসপিটালের জুনিয়র ডাক্তার, স্বাস্থ্যকর্মী, হসপিটাল কর্মী প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, দয়া করে কোনো সিভিক ভলেন্টিয়ার রাজ্য পুলিশ, কলকাতা পুলিশকে ওই হসপিটাল চৌহদ্দির মধ্যে সিকিউরিটির জন্য ঢুকতে দেবেন না। বলুন বাইরে দাঁড়ান, বাইরে প্রোটেকশন দিন, ভেতরটা দরকার এক্স মিলিটারি ফোর্স নিয়ন্ত্রণ করুন। এই দাবিটা তুলুন, আমি বলছি এই দাবিটা তুলুন। ইতিমধ্যে হয়েছে, মনোজ ভার্মা চিঠি পাঠিয়েছেন সব সুপারদের কাছে যে এক্স মিলিটারি কিংবা প্রাক্তন পুলিশের যারা কমিশনার বা একটু বড় পোস্টে কাজ করতেন রিটায়ার্ড, তাদের নামের তালিকা পাঠান, তাদের পুরো ব্যাপারটাকে কাজে লাগানো হবে। এত পরে কেন? একটা মানুষের মৃত্যুর পর, আর তারপরও তার নিয়ন্ত্রণে কারা থাকবেন? ওই দাদাদির ঠিকাদাররা, তাই তো? ওই ভদ্রলোকের আন্ডারে তারা কারা কারা কাজ করবেন? যারা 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 ওই রোগী কল্যাণ সমিতির কোটায় পাওয়া যে লোকজন, যাদের কাছ থেকে মাসোহারা নেন তৃণমূল নেতারা, সেই ঠিকাদাররাই তার তলায় অপারেট করবে, সেটাকেও হতে দেবেন না। কমপ্লিট এক্স মিলিটারি পার্সোনালদের হাতে নিয়ন্ত্রণ দিয়ে দিন, তাঁরা বাছাই করবেন। বর্তমানে যারা কাজ করছেন, আমি চাই না তাদের কাজ যাক, তাদের মধ্যে থেকে বাছাই করবেন যে কিভাবে কাকে কোন জায়গায় অ্যাপয়েন্ট করলে প্রত্যেক স্বাস্থ্যকর্মী, প্রত্যেক ডাক্তার, প্রত্যেক নার্স, হসপিটালের মধ্যে সমস্ত স্তরের কর্মচারী যারা আমাদের প্রতিদিনের জীবন বাঁচান, তাদের জীবনটা সুরক্ষিত হবে। সেই দাবিটা ডাক্তার সমাজ এখন থেকেই তুলুন, তুলুন, তুলুন।